হয়ে গেল। প্রিয় দর্শক, আমি আমার আম ডালের শেষ পর্বটা একটু লাইভে দেখাতে চেয়েছিলাম, কিন্তু একটু অসুবিধার কারণে লাইভটা বন্ধ হয়ে গেল। তাই দুঃখিত, আমি সরাসরি শেষ পর্বটা দেখাতে পারলাম না। এখানে আম ডালটা আমি ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। এই যে এই যে আমার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই ডালটা ঘুটে নিলাম ভালো করে। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ডালটা ঘুটে নিয়েছি, একদম ম্যাশ হয়ে গেছে। এই যে একদম ম্যাশ হয়ে গেছে। ঘুটে নিয়ে তারপর আমি আমগুলো, বাকি আমগুলো দিয়ে নিলাম। গোটা গোটা থাকবে এগুলো, এগুলো আর মেশাবো না। এরপরে সামান্য পাঁচফোড়ন নিলাম। হয়ে গেছে আমার আম ডাল রান্না। এখন চুলাটা বন্ধ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন।